আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জীবনে কি হঠাৎ করেই পরিবর্তন আসছে? মনে হচ্ছে সবকিছু সহজ হয়ে যাচ্ছে? হতে পারে এটি আল্লাহর রহমতের দরজা খোলার একটি নিদর্শন। আজকের ভিডিওতে আমরা কোরআন এবং হাদিসের আলোকে দুটি গুরুত্বপূর্ণ লক্ষণ জানব, যা দেখলে বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে বিশেষ দয়া করছেন। ১. সৎ আমলের প্রতি আগ্রহ বৃদ্ধি। যখন আপনি নামাজ, কোরআন তিলাওয়াত এবং সৎ কাজের প্রতি আকৃষ্ট হন, বুঝতে হবে এটি আল্লাহর রহমতের একটি চিহ্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান, তিনি তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহিহ বুখারী ৭১। ২. দোয়া কবুল হওয়া শুরু হওয়া। যদি আপনি দেখেন যে আপনার দোয়াগুলো কবুল হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর দয়া। কোরআনে এসেছে, তোমরা আমাকে ডাক, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। মূল পয়েন্ট ভিডিও শেষে তুলে ধরা। অর্থাৎ যদি আপনি দেখেন যে আপনার সৎ আমলের প্রতি আগ্রহ বাড়ছে এবং দোয়া কবুল হচ্ছে, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে তার বিশেষ রহমতের ছায়ায় রেখেছেন। আল্লাহ আমাদের সকলকে তার রহমতের ছায়ায় রাখুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন, আপনি এর মধ্যে কোন লক্ষণ অনুভব করেছেন। আসসালামু আলাইকুম।